আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝখানে নিয়ে আসলাম উজুর বেসিন। সেই উজুর বেসিন আপনারা সবাই কমেন্ট করেন যে আপনাদের কাছে উজুর বেসিন আছে কিনা। সেই উজুর বেসিনটা আজকে আমাদের মাঝখানে তুলে ধরবে জাভেদ ভাই। জাভেদ ভাই, আজকে দর্শকের মাঝখানে কি দেখানোর প্রয়োজন?
আজকে দর্শকদেরকে আমরা দেখাবো উজুর বেসিন, কারণ সবাই অনলাইনে আমাদের ভিডিও দেখে, দেখার পরে বলতেছে ভাইয়া আপনাদের কাছে কি উজুর বেসিন আছে?
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমরা বলি যে হ্যাঁ আছে। তো সরাসরি অনেকে বলতেছে তাহলে উজুর বেসিনের একটা ভিডিও করেন। তো আজকে তাদের জন্য যারা উজুর বেসিন চায়, খুবই সুন্দর একটা মার্বেল শেডের ভিতরে আপনার ন্যানো পলিশের ভিতরে এই উজুর বেসিনটা, এটার সাথে আপনার দুইটা পয়েন্ট, এটা হচ্ছে কলের পয়েন্ট, এটা হচ্ছে আপনার ওই কলের পানি আসার জন্য ওই হ্যান্ডেল থাকবে।
জি, কলের পয়েন্ট।
এগুলো সেট করি নেই আমরা। এটার সাথে আপনার কল ওয়েস্ট যা যেমনি আছে অল এভরিথিং সবই থাকবে। খুবই
জি জাভেদ ভাই, এটা তো আপনার মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেড, এটা কি সিরামিক না মার্বেল?
হ্যাঁ, এটা হচ্ছে সিরামিকের ভিতরে, ঠিক আছে, সিরামিকের ভিতরে মার্বেল শেড।
সিরামিকের।
এখানে আপনার এই এখানে একটা ই থাকবে, কল থাকবে, জাস্ট আপনার পাউডার, হ্যাঁ এখানে জাস্ট আপনার কলটা অন করবেন আর পাও দিবেন।
ওই যে পাও ধোয়ার জন্য। জি দর্শক, এটার এটার মধ্যে আপনার উপরে আপনার উজু করার ব্যবস্থা, আর এই আপনার নিচে নিচে দেখেন কি সুন্দর একটা আপনার অনেক অনেকটা জায়গার স্পেস আছে, এটাতে আপনার পাও ধুতে পারবেন।
খুবই
এটাতে পাও দেওয়ার অপশন
তো পাশেই আর একটা কালার আছে সাদা কালারের ভিতরে।
সাদার ভিতরে। জি দর্শক, আপনার এই একটা কালার দেখেন, আপনার ওইটা থেকে এটা আপনার সাইজে একটু বড়, আপনার উজুর বেসিন, উজুর বেসিন প্লাস এসে আপনার পা দেওয়ার অপশন। এই অপশনটা একটু একটু ডিফারেন্ট, কারণ ওইটার চাইতে এটা আপনার জায়গার আর জায়গাটা আর একটু বেশি। যাও ভাই, এটার সাথে কি আপনার মিক্সারের যে অপশনগুলি এগুলি সব পাওয়া যাবে?
হ্যাঁ, এটার সাথে আপনার কল ওয়েস্ট, তারপরে যে ম্যাজিক পাইপ টাইপ যা আছে অল এভরিথিং, মানে এটার সাথে যা যা প্রয়োজন সবই আছে।
জি জি
তো এগুলোর আরো কালার আছে, আপনার ব্ল্যাক কালার আছে, তারপরে এই মডেলের ভিতরে সাদা আছে, তারপরে মার্বেল শেডের ভিতরে আছে, যে কোনো কালার বলুন আমরা ওটা দিতে পারবো, সমস্যা নাই। আর এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। তো কেউ যদি আমাদের মাধ্যমে বেসিনগুলো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এর বাইরে আরো অনেক কানেকশন আছে, ওগুলো আমরা চাইলে তাদেরকে দিতে পারবো।
জি দর্শক জি দর্শক, আজকে আমাদের জাভেদ ভাই আপনার উজুর বেসিন ইয়ে হয়েছে। আপনার কাস্টমার যারা যারা যেই জায়গা থেকে দেখবেন, আপনার এটাতে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে আপনার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যাদের আপনার উজুর বেসিন প্রয়োজন নিউ কালেকশনের, আপনারা প্রতিনিয়ত আপনার আপডেট উজু বেসিন পাবেন, বিভিন্ন ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। যাদের যেটা পছন্দ হয় আপনারা ওই স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনার যোগাযোগ করলেই হবে। Thank you, সালামু আলাইকুম।